চাঁপাইনবাবগঞ্জে ভারতীয় ইয়াবাসহ দুইজন আসামিকে আটক করেছে তিপ্পান্ন বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো ডেস্ক রিপোর্ট। বর্ডার গার্ড বাংলাদেশে সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্যসহ অন্যান্য অবৈধ মালামাল চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রাত বারোটা ত্রিশ মিনিটে ফতেপুর বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা দুর্লভপুর ইউনিয়নের চর হাসানপুর গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করার সময় দুইজন ব্যক্তিকে একটি ব্যাগ নিয়ে আসতে দেখতে পায়। টহল দল তাদের গতিবিধি সন্দেহ হওয়ায় থামার সংকেত দিলে তারা ঘন কুয়াশার সুযোগ নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে টহল দল তাদেরকে ধাওয়া করে। আটককৃতরা হলেন মোহাম্মদ জিফরুল, পিতা মোহাম্মদ ইসমাইল, গ্রাম কাটাপাড়া এবং দ্বিতীয়জন হলেন মোহাম্মদ জাহাঙ্গীর, পিতা ওয়াহাব, গ্রাম গমেরচর, উভয়ের পোস্ট বাবুপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। এদেরকে আটক করে তেরো পিস ভারতীয় ইয়াবাসহ আটক করতে সক্ষম হয়। আটককৃত আসামিদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত ইয়াবাসহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করা কার্যক্রম প্রক্রিয়াধীন। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি বিষয়ের সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সীমান্ত এলাকায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।